Hello friends, welcome back to my channel Maya Vlog and Cooking চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে নতুন একটা দিন, নতুন একটা ব্লগ, স্কিপ না করে পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালোই লাগবে। তো অনেক সকালেই কিন্তু ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে কিছুটা কাজ করেও নিয়েছি, উঠান ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে একবার তো স্নানটা করা হয়ে গেছে। তো যে কাজগুলো ক্যামেরার বাইরে করে থাকি সেগুলো কিন্তু করা হয়েও গেছে। তো সব কাজ তো আর ক্যামেরার সামনে করা হয় না। এই
আর এদিকে দেখো সকাল সকাল কিন্তু আমি ঠাকুরের কাজটা করে নেই প্রথমেই। তো ঠাকুরের ফুল তুলে ঠাকুরের বাসনটা মেজে তারপর ঘরটা কিন্তু মেজে রেখেছি। তো এই কাজটা করে রাখলে কিন্তু অনেকটা সুবিধা হয়। আর এদিকে দেখো কালকের কিছুটা ভেজা কাপড় রয়েছিল, রোদ উঠেছে দেখেই কিন্তু একটু বের করে দিয়েছি, কাপড়টা শুকিয়ে যাবে। আর আমাদের এদিকে হচ্ছে দুদিন বৃষ্টি দিলে একদিন রোদ দিচ্ছে, এভাবেই কিন্তু চলছে এদিকে। আর এদিকে দেখো ছেলেরাও ঘুম থেকে উঠে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। আমি গরম জলটা দেইনি, এবারে ওদেরকেও গরম জলটা দিয়ে দিলাম। দিয়ে আমি নিজেও খেয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি। তো এবারে চাটা বসিয়ে দিলাম। সকালবেলা লাল চাই খাওয়া হয়। তো আজকে যেহেতু ছোটো ছেলের কোচিং নেই, বাড়িতে বসেই পড়ছে, আর বড় ছেলে তো ঘরেই পড়ে। তো চারজনের জন্যেই চা করে নিচ্ছি। এখন আর ওদেরকে দুধ আর হরলিক্স দেই না, ওরা খেতেও চায় না। এখন ওরা বড় হয়ে গেছে, চাটাই খেয়ে নেয়। চাটা খেয়ে নেই, তারপর আবারও তোমাদের সামনে আসছি। আর এদিকে দেখো বিছানা গুছাতে চলে এসেছি। তো আমি এর আগে কিন্তু আরও দুটো রুম গুছিয়ে বিছানা গুছিয়ে তারপর কিছুটা কাপড় ছিল ভাঁজ করে এসেছি, আর শোকেসটাও মুছে এসেছি। ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো এমনিতেই কিন্তু একটা রুম গুছাতে কিন্তু অনেকটা সময় লাগে। তো প্রত্যেকটা রুম যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই তাহলে কিন্তু এখানে একটা ব্লগ হয়ে যাবে। তো দেখো এই রুমটা গুছিয়ে নিচ্ছি। এই রুমে কিন্তু কেউই আমরা ঘুমাই না, তো এই রুমটা খালিই থাকে, সামনের রুমটা। আর এদিকে হচ্ছে ছেলের এখন যেহেতু খুব বেশি গরম পড়েছে, আগে ছেলে হচ্ছে পেছনের রুমটাতেই বসে পড়তো, আর এখন যেহেতু খুব বেশি গরম ও সামনের রুমটাতেই বসে, ওই রুমটাতেই বসে পড়ে। তো ওই রুমটাতে বসে পড়লে একটু অসুবিধা হয়ে যায়, কেউ আসলে আবার ওকে উঠে যেতেও হয়, যেহেতু এটা সামনের রুম।
আর দেখো বইগুলো এলোমেলো করে রাখা আছে। তো ওই সকালবেলা সব বইগুলো রুম আমি গুছিয়ে ভালো করে রেখে দিই, আবার বিকাল হতে না হতেই দেখবে আবার রুম এলোমেলো, বই এলোমেলো, সব কিছু এলোমেলো হয়ে থাকে, আবার বিকালবেলা গুছিয়ে নিতে হয়। তো বিকালবেলা যেহেতু ব্লগ শেয়ার করা হয় না, তোমরাও কিন্তু সেগুলো দেখতে পাও না। তো দেখো কথা বলতে বলতে আমার রুমটাও গুছানো হয়ে গেছে। আর আজকে হচ্ছে ছেলেদের প্রিয় খাবার সকালবেলা করব। তো রাতের বেলায় কিন্তু আমি মটরটা ভিজিয়ে রেখেছিলাম। তো রাতের বেলা মটরটা ভিজিয়ে রাখলে কি সুবিধা হয়, খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। দেখো মটরটা ভালো মতো ধুয়ে আর বড় সাইজের একটা আলু কেটে ধুয়ে নিয়েছি। এবারে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দেব। 3টে সিটি দিলেই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আলু আর মটরটা সেদ্ধ বসিয়ে আমি ময়দাটা মেখে তারপর লিচি কেটে রেখেছি। তো প্রথমে হচ্ছে ঘুগনিটা করে নেব। ঘুগনিটা করেই কিন্তু লিচিটা বলে তারপর করে নেব আমি পুরিগুলো। আর এদিকে দেখো ঘুগনিটা হয়ে যাচ্ছে। এবারে একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এদিকে ঘুগনি বসিয়ে আমি প্রেশার কুকারটাও কিন্তু মেজে নিয়েছি। তো অফ ক্যামেরায় কত কিছু করা হয় তোমাদের সাথে তো আর সেগুলো শেয়ার করা হয় না। আর দেখো পুরিগুলো ভেজে নিচ্ছি, আর খুব সুন্দর কিন্তু ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠছে। তো কোনো কাজ করতে গেলে যদি ঠিকঠাক সুন্দরভাবে হয়ে যায়, দেখো অনেকটাই কিন্তু ভালো লাগে। তো এবারে আমি পুরিগুলো ভেজে নেই, তারপর ওদেরকে সকালের খাবারটা দিয়ে দেব। আর এখানে দেখো পুরিগুলো আমার ভাজা হয়ে গেছে, আর ওদেরকে খাবার দিয়ে দিচ্ছি। সকালবেলা খাবার আমাদের 10টার ভিতরেই কিন্তু হতে হয়, কেননা তোমাদের দাদাভাই 10টার ভিতরেই যাবে এর জন্য। আর এদিকে হচ্ছে তোমাদের সাথে যে কথাটা শেয়ার করব ভাবছি, হচ্ছে আজকে অনেক দিন থেকেই কিন্তু আমি দুপুরবেলা মাছ মাংস কিছুই রান্না করি না, বেশিরভাগ সময় রাত্রেই করে থাকি। তো এটা ভাবছি আজকে থেকে আমি সকালবেলা খাওয়া দাওয়ার পরে আমিষটা রান্না করে নেব, তারপর স্নান করে এসে নিরামিষটা রান্না করব। তো এর জন্যই কিন্তু আমি দুপুরবেলা ব্লগের মধ্যে তোমাদের শুধু নিরামিষটাই শেয়ার করি, আমিষটা শেয়ার করা হয় না, যেহেতু রাতের বেলায় করে থাকি। আর রাতের বেলা তো ব্লগও করি না, এর জন্য। তো দেখো কথা বলতে বলতে আমি ওদেরকে খাবারটা বেড়ে দিয়ে দিচ্ছি, তারপর ওরাও খেয়ে নেবে, আমিও খেয়ে নেব। আর তারপর ভাবছি করে নেব আলু টমেটো দিয়ে মাছের একটা পাতলা ঝোল, তারপর স্নানটা করে আসবো।
খাবারটা দিয়ে আমি আলু টমেটো দিয়ে মাছের একটা পাতলা ঝোল করে স্নান করে চলে এসেছি।
তো বন্ধুরা, সকালে খাওয়া দাওয়ার পর আলু আর টমেটো দিয়ে মাছের একটা পাতলা ঝোল করে তারপরে স্নান করে চলে এলাম। এবারে নিরামিষটা রান্না করব। তো নিরামিষটা রান্না করেই তোমাদের সাথে শেয়ার করব, তা না হলে কিন্তু ব্লগটা অনেকটাই লম্বা হয়ে যাবে। তো বেশি লম্বা ব্লগ হলে কিন্তু কেউই দেখতে চায় না। আর মাছের ঝোলটাও কিন্তু আমি অফ ক্যামেরায় করেছিলাম, তো এখন তোমাদের দেখিয়ে দেব। তো চলো, এই যে আলু টমেটো দিয়ে মাছের পাতলা টলটলে ঝোল করেছি। নিরামিষ রান্না করে নিয়েছি। তো রান্নাটা তোমাদের সাথে আর আজকে শেয়ার করতে পারিনি, তো রান্না করেই শেয়ার করে নিচ্ছি। এখানে গাটি কচু আর মটর দিয়ে একটা তরকারি করেছি। আর এখানে রয়েছে আম, পাকা আমের চাটনি। পাকা আমও এখন খেতে টক লাগে, তো আমি টক লাগছিল, এগুলো আমি চাটনি করে নিয়েছি। আর এখানে রয়েছে দেখো মোচা মাখা, মোচা আমি সেদ্ধ করে তারপর এখানে বেটে নিয়েছি। দিয়েছি ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, শস্য, আর দিয়েছি কাঁচা সর্ষের তেল, আর দিয়েছি লবণ। আর এখানে আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে, রান্না করে চুলা আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে অন্য আরও একটি ব্লগ বা রেসিপিতে তোমাদের সাথে।